ও মাই গড, এখানেও এত জল, যেদিকে দেখি সেদিকেই জলে জল হয়ে আছে। কি করে যাব? এত ভেবে কাজ নেই, যেতে যখন হবে তো ডক্টরের চেম্বারে যেতেই হবে। বাবান কাছে ডক্টর দেখিয়ে তবে যাবো। দেখুন কত জল, যেদিকে দেখছি শুধু জল আর জল। যাই হোক, আমাদের এখানে তো আমাদের ওখানে আর জল থাকে না, মানে জলের প্রবলেমটা থাকে না। দেখুন ভিতরেও জল, আর সে তো মনের আনন্দে জল ঘেটে যাচ্ছে। এখনও ডক্টর আসেনি, আমরা ওয়েট করছি। আর ভাবতেই পারছিলাম না যে ভিতরেও জল থাকতে পারে, এতটা উঁচু, মানে কত জল ছিল, তার মানে কত জল উঠে গেছে। আর সে তো মুখের দিকে দেখছে। আমরাও ছোটোবেলা অবশ্যই এরকমই ছিলাম যে একটু জল দেখলে একটু জল নিয়ে ঘাঁটাঘাঁটি করবো, আর পাই না তো বাড়িতে সেরকমভাবে, সেই জন্য জল নিচ্ছে, বেশ ভালো করে নোংরা জলটাই ঘাঁটছে, দেখুন একবার। যাই হোক, ডক্টর দেখানো হয়ে গেছে। দেখানোর পর চলে এলাম একটু পেট পুজো করতে। এখানেও কিন্তু জল, ওই যে উনি জলটা পাস করছেন, জলটা সোপ করে নিচ্ছেন। যাই হোক, চলে এলো মোমো। ও তো নিজেই মানে দেখানোর জন্য মোমো খাবো মোমো খাবো, কিন্তু ঘিরতে পারছে না। ওর গলায় একটু সমস্যা হয়েছে, গলাটা ব্যথা আছে, কিছু খেতে পারছে না, সেই জন্যই ডক্টরের কাছে এসেছিলাম, মানে সরি গিয়েছিলাম ডক্টরের কাছে। এখন মোমো খাচ্ছে, তো মোমোটা শেষ পর্যন্ত আর খেতে পারলো না, ওর গলায় নাকি খুব লাগছে। যাই হোক, স্যুপ খাচ্ছে। আবার আমাকে বলছে স্যুপ খাওয়া বেটার, স্যুপ খাওয়া ভালো, অত ডায়লগ দিচ্ছে। যাই হোক, আমরা ভাবছি ও স্যুপ খেতে দেরি হবে, তাই আমরা একটু চিকেন পকোড়া অর্ডার করলাম। তো চিকেন পকোড়া, আমি তো চিকেন রোলটা খাওয়ার পর খেতে পারছি না, একটু মনটা তারপর একটু মিষ্টি মিষ্টি করছে। চলে এলাম আবার মিষ্টির দোকানে। আমি খাচ্ছি রাবড়ি, আর ও তো একটু দেখাতেই ভালোবাসে যে আমিও খাচ্ছি, মাম্মাও নিয়েছে, আমিও একটা নিই। যাই হোক, আমরা একটু মিষ্টি খাচ্ছি। আর আপনারাও দেখুন কত মিষ্টি, যারা মিষ্টি লাভার তারা তো লোভ লাগছে না মিষ্টি, আমারও এরকম লাগে, ফটো দেখলে মনে হয় যেন এক্ষুনি যাই এক্ষুনি যাই মিষ্টি খেয়ে আসি। যাই হোক, মিষ্টি খেয়ে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে এত জল ঘাঁটাঘাঁটি করেছে, আর ওর একটু তেলে অ্যালার্জি আছে, সর্ষের তেলে, তো ওর তেলটা একটু গরম করেই পায়ে আর কি মাখানো হচ্ছে। আর ও নিজের আবার মুখটা দেখাবেন না বাবান, আর ওর পা দেখে তো বোঝা যাচ্ছে না এটা ওর বাবানেরই পা, সেই জন্য ও বুঝতেই পারবে না কেউ যে মাম্মা পায়ে তেল মাসাজ করে দিচ্ছে। তেলটা একটু ভালো করে, ঠান্ডা লাগার একটা ব্যাপার থাকে তো সেই জন্য আমি ভালো করে আঙুলের ফাঁকে ফাঁকে তেলটা মাখিয়ে দিচ্ছি।
ভালো করে ঘষে ঘষে দিলে কি বলুন তো, ঠান্ডাটা লাগে না। তারপর তো আবার বাবানের কান্নাকাটির সিন হচ্ছিল, কাঁদছিল কেন না ও পাপার পায়ে তেল মাসাজ করবে, আমার মতো করছে, দেখেছেন তো, যে আঙুলের ফাঁকে ফাঁকে দেখুন একবার, চোখটা পুরো লাল হয়ে গেছে কেঁদে কেঁদে। যাই হোক, এরকম চলবে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। Tata, good.